ওই আমার প্রশাসন অনেকে ভালোবাসে তো, আমি প্রশাসনটা অনেক ভালোবাসি। ফাহাদ একটা ডাব্লিউ ঢুকিয়া প্রশাসনটা ডিল মাইরা মাথা ফাড়াইয়া পরে এই দোষ দিয়ে দিছে আমারে, বুঝছেন নি? যত কত হোক প্রশাসন তার হের মতো বেহব না, সারা জন্মের ভালোবাসা কিন্তু একটা ডিল দিয়ে শেষ হয়ে যাবো গা। যে দিছে হেরা দইরা ঠ্যাং ভাঙুন, সমস্যা নাই। কিন্তু আপনি যদি অনর্থক যদি আমার না ডোয়াই দেন, এটা খারাপ না। ভালোবাসার মানুষ যদি কষ্ট দিয়ে খারাপ না। এরপরে যা প্রশাসন বুঝছে, আস্তে আস্তে আরো বুঝবো। এবং আমি মনে করব প্রশাসন আমাদের বন্ধু। আজকে ব্রাহ্মণপাড়াতে দেখলাম আমার কাছে দুইটা অনুমতির কাগজ পাঠাইছে, কি সুন্দর করে অনুমতি দিয়ে দিছে। আমার কাছে এত এই কুমিল্লার জেলা প্রশাসকের প্রতি এত একটা দোয়া আইছে আমার, এবং এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ লাগে আমার একটা দোয়া যাইছে কাগজটি দীক্ষা। শুধু এইটা না, এবং ওসি মহোদয় সহকারে এমন সুন্দর করে তারা নিয়ম অনুযায়ী আমাদেরকে পারমিশন দিছে না, কাগজ দিতে পাঠাইছে না, আমার হোয়াটসঅ্যাপে কাগজটি আইছে। আমি দীক্ষা কুমিল্লার জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের ব্রাহ্মণপাড়ার ওসি মহোদয় এবং ওনার প্রশাসন সবার জন্য আমি দোয়া করে গেলাম, আল্লাহ যেন এদের জানমালের আমানত রাখে, আমিন কন। আর যেন আমিন। এই ওয়াজ মাহফিল স্বাধীনভাবে সুযোগ দিতে হবে, কথা কন ঠিক কিনা? এটা যেন সবাই যেন ফলো করে, সবাই যেন এটা ফলো করে, কথা কন ঠিক কিনা? আল্লাহ যেন মাইন্ড করেন না। এই ব্রাহ্মণপাড়া আসলে আমি করে স্ট্যান্ডার্ড ভাবলে আই না, এটারা আমার নিজের গ্রাম মনে করি। আর যখন উত্তরবঙ্গে যা দেখছি নি ভাবনা কি, আমার কাছেই তাদের না 20-25 জন প্রশাসনের লোক এমনি এমনি কি। আমরা সুন্নিরা প্রশাসন বান্ধব মানুষ। ওই আমার প্রশাসন অনেকে ভালোবাসে তো, আমি প্রশাসনটা অনেক ভালো। ওই আমার প্রশাসন অনেকে ভালোবাসে তো, আমি প্রশাসনটা অনেক ভালোবাসি। ফাহাদ একটা ডাব্লিউ ঢুকিয়া প্রশাসনটা ডিল মাইরা মাথা ফাড়াইয়া পরে এই দোষ দিয়ে দিছে আমারে, বুঝছেন নি? যত কত হোক প্রশাসন তার হের মতো বেহব না, সারা জন্মের ভালোবাসা কিন্তু একটা ডিল দিয়ে শেষ হয়ে যাবো গা। যে দিছে হেরা দইরা ঠ্যাং ভাঙুন, সমস্যা নাই। কিন্তু আপনি যদি অনর্থক যদি আমার না ডোয়াই দেন, এটা খারাপ না। ভালোবাসার মানুষ যদি কষ্ট দিয়ে খারাপ না। এরপরে যা প্রশাসন বুঝছে, আস্তে আস্তে আরো বুঝবো। এবং আমি মনে করব প্রশাসন আমাদের বন্ধু। আজকে ব্রাহ্মণপাড়াতে দেখলাম আমার কাছে দুইটা অনুমতির কাগজ পাঠাইছে, কি সুন্দর করে অনুমতি দিয়ে দিছে। আমার কাছে এত এই কুমিল্লার জেলা প্রশাসকের প্রতি এত একটা দোয়া আইছে আমার, এবং এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ লাগে আমার একটা দোয়া যাইছে কাগজটি দীক্ষা। শুধু এইটা না, এবং ওসি মহোদয় সহকারে এমন সুন্দর করে তারা নিয়ম অনুযায়ী আমাদেরকে পারমিশন দিছে না, কাগজ দিতে পাঠাইছে না, আমার হোয়াটসঅ্যাপে কাগজটি আইছে। আমি দীক্ষা কুমিল্লার জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের ব্রাহ্মণপাড়ার ওসি মহোদয় এবং ওনার প্রশাসন সবার জন্য আমি দোয়া করে গেলাম, আল্লাহ যেন এদের জানমালের আমানত রাখে, আমিন কন। আর যেন আমিন। এই ওয়াজ মাহফিল স্বাধীনভাবে সুযোগ দিতে হবে, কথা কন ঠিক কিনা? এটা যেন সবাই যেন ফলো করে, সবাই যেন এটা ফলো করে, কথা কন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, আমিন কন।
যাই হোক বাবা, আমি আর পারতাম না বাবা, না লোকে আমি মাইক ধরছি, এটা মহা জিকির করতে হবে। আচ্ছা জিকির করতে হবে, ঠিক আছে তো? জিকির হবে কার? আরো জিকির হবে কার? এনে মহাব্বতে জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ ঘুমাসে না নয়নে, আমার ভুলিবা মুর্শিদ কে মোহনে আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। আল্লাহ। লোক সমাজে যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে, আমাদের বলি বাগু মুর্শিদ কে মোহনে আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই আল্লাহ। মায়া যদি লাগের মুর্শিদ রাইখো মায়ার নজরে, আমারে বলিবা মুর্শিদ কেমন, মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মারহাবা। দেখায় রূপের জল, দেখায় রূপের ঝলক মর কই রসু উদাসী তোর আমি কত ভালোবাসি। মারহাবা। আমার নাইশা দন বুজন গৌ মুর্শিদ, নাইশা দন বুঝো মারহাবা। আমার নাইশা দন বুজন গো মুর্শিদ, আমার নাইশা দন বুঝো কি দনাজ কি দন দিগা রায়া কি তাগাম তো মার মোহন মাশাল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গরু কনসা, দৌড়াইয়া পালাইয়া তোমার প্রেমে ফুড়া দেখো সবঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু দোয়া করবেন। আছে না আর কে আছে? আর বক্তা আছে? মিলাদ কেমন হবে? আর কেউ আছে কিনা?
আসেন দাঁড়িয়ে নবীর সালাতু সালাম জানাই। ইয়া।